টো টোর জন্য রাজ্যে আনা হবে নতুন পলিসি, বললেন পরিবহন মন্ত্রী। রাজ্যে টোটোর জন্য নতুন পলিসি আনতে চলেছে রাজ্য সরকার। ব্যারাকপুরে এসে জানিয়ে গেলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। সম্প্রতি ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের তরফ থেকে বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দেওয়া হয়েছে যে কল্যাণী এক্সপ্রেসওয়েতে কোনোভাবেই টো টো চালানো যাবে না। তার প্রধান কারণ হাইওয়ে দিয়ে ভারী গাড়ি চলাচল করে, ফলে দুর্ঘটনায় পড়তে হয় টো টো গাড়িকে। তাই আদালত থেকে এই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, যেটা কার্যকর করতে তৎপর ব্যারাকপুর পুলিশ কমিশনারেট। কিন্তু এর জেরে সমস্যায় পড়তে হবে রাজ্যের টো টো চালকদের। আদালতের তরফ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে কোনো হাইওয়েতে টো টো চালানো যাবে না। তবে টো টো চালকদের যাতে এই বিধিনিষেধের ফলে কাজ হারাতে না হয়, তাই রাজ্য সরকার রাজ্যের টো টো গাড়ির জন্য নতুন পলিসি আনতে চলেছে। ব্যারাকপুরে এক বেসরকারি কলেজ ডেভিড ক্লাবের উদ্বোধন করে পরিবহন মন্ত্রী বলেন, বহু পরিবার এই টো টো চালানোর ওপর নির্ভরশীল। তাই আগামী দু থেকে তিন মাসের মধ্যে নতুন নিয়ম এনে টোটোগুলিকে রেজিস্ট্রেশন করিয়ে একটা নির্দিষ্ট নিয়মানুবর্তিতায় নিয়ে আসা হবে। আর সেটা পুলিশ ও স্থানীয় পৌর কর্তৃপক্ষের সাথে কথা বলেই করা হবে বলে জানালেন মন্ত্রী।
বিষয়টা যে হাইওয়েতে থ্রি হুইলার ওঠা কোর্টের বারণ আছে, কোর্টের নির্দেশিকা আছে, ওঠা যাবে না অ্যাক্সিডেন্ট রোড সেফটির কারণে। আমরা সে তার জন্য হাইওয়েতে থ্রি হুইলার ওঠাকে অনেক সময় আমরা এনফোর্সমেন্ট চালিয়ে পুলিশ প্রশাসন বারণও করে। তবুও আমরা যেতে আসতে দেখি যে কিছু মানুষ টো টো নিয়ে হাইওয়েতে উঠছে। কিন্তু দেখুন, আমাদের রাজ্য তো বুলডোজার চালানো সরকার নয়। আইন আমরা তৈরি করি, নিয়ম তৈরি করি, সেই নিয়মটা যদি প্রতিটি মানুষ মেনে চলে তাহলে সমাজ সুন্দর হয়। কিন্তু অনেকে প্রবণতা আছে যে আমি আইনের পাশ কাটিয়ে একটু যাওয়ার চেষ্টা করব। সবসময় ধরপাকড় করা যায় না। এখন বিষয়টা হচ্ছে যে টোটো প্রায় দশ লক্ষ মানুষ পরিবার এই টোটো চালিয়ে তাদের সংসার চালায়। আমরা সেটাকে অস্বীকার করতে পারি না, সাধারণ মানুষ সেটাকে গ্রহণ করেছে, অস্বীকার করতে পারি না। আমি দু তিন মাসের মধ্যে টোটো একটা পলিসি তৈরি করছি। পলিসি তৈরি করে টোটোগুলোকে রেজিস্ট্রেশন করে তাকে একটা ডিসিপ্লিনের মধ্যে আমরা নিয়ে আসবো। যেখানে যেখানে যানজট তৈরি করছে যে শহরে, এটা আমরা পুলিশ প্রশাসনের সাথে লোকাল বডি যেগুলো মিউনিসিপ্যালিটি আছে তাদের সাথে বসে এই যানজট মুক্ত আমরা টোটোকে করব, একটা শৃঙ্খলার মধ্যে টোটোকে নিয়ে আসব। কিন্তু কোনো টোটোই জীবিকাচ্যুত হবেন না, এটা আমাদের সরকার সেটা চায়ও না।
Thank you.